গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বেথুরি ইউনিয়নের ৫ নং ধীরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একমাত্র বাঁশের সাঁকোটি দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে আছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শিক্ষক, শিক্ষার্থীসহ এলাকাবাসী। স্থানীয়রা জানিয়েছেন, প্রতিদিন ওই সাঁকো দিয়েই স্কুলের শিক্ষক, শিক্ষার্থীসহ ও সাধারণ মানুষ পারাপার করতেন। কিন্তু সাঁকো ভেঙে যাওয়ার পর এখন ছোট ছোট নৌকায় ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। শিক্ষার্থীদের অভিভাবকরা জানান, প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কায় থাকতে হয়। বিশেষ করে ছোট ছোট স্কুলগামী শিক্ষার্থীদের জন্য এটি হয়ে উঠেছে মারাত্মক বিপদের কারণ।
পারতেছে না ঠিক মতন বাচ্চারা।
স্কুলের প্রধান শিক্ষক ও সাধারণ মানুষ বলেন, ভুক্তভোগীরা দ্রুত সাঁকোটি মেরামতের দাবি জানিয়েছেন।
কালকে এক অভিভাবক আমাকে বিকেলে বাজারে ধরছে যে স্যার, আমার তো নৌকা নেই, এখন সামনে পরীক্ষা, আজকে থেকে স্কুলে পরীক্ষা শুরু হবে, আমার বাচ্চাদের তো পার করা খুব কষ্ট হবে।
দুর্ঘটনা এড়াতে এই স্কুলগামী শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
বুঝছেন, এই গত 2 মাস আগে আমাদের মাসিক আমার স্কুলের অধিকাংশ ছেলেমেয়ে ওপার থেকে আসে, অধিকাংশ ছেলেমেয়ে ওপার থেকে আসে। তাই চার আগে ছিল, চারেও আমরা প্রতি বছর মেরামত করা হয়। আমরা স্কুলের তরফ থেকে যতদূর পারি সাহায্য করি মেরামতের জন্য। এবং এই এক সপ্তাহ হয়েছে চারের খুব অসুবিধা, আমার ছেলেমেয়েরা স্কুলে আসতে পারতেছে না ঠিক মতন। বাচ্চারা কালকেও এক অভিভাবক আমাকে বিকেলে বাজারে ধরছে যে স্যার, আমার তো নৌকা নেই, এখন সামনে পরীক্ষা, আজকে থেকে স্কুলে পরীক্ষা শুরু হবে, আমার বাচ্চাদের তো পার করা খুব কষ্ট হবে। বুঝছেন, এই গত 2 মাস আগে আমাদের মাসিক সমন্বয় সভায় একটা তালিকা চাইছিল যে কোন কোন স্কুলে বাঁশের সাঁকো আছে। সেই হিসেবে আমি বাঁশের সাঁকোর জন্য মেরামতের জন্য আমি দিয়ে এসেছি এবং 4 লক্ষ টাকার একটা বাজেট দিছি ওইখানে। এখন আর অদ্যাবধি কোনো সেটার কোনো ইয়ে হয় নাই এটাই। এবং এই চারের আশু সমাধান না হলে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীর উপস্থিতি অনেক খুবই কম হচ্ছে।
স্থানীয়রা বলেন, সাঁকো না থাকাতে অনেক ধরনের ভোগান্তিতে আছি এবং সারার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না।
আর আচ্ছা, অনেক দিনই নষ্ট হয়েছে। চার না সমস্যা তো এই স্কুলের সমস্যা তো অনেক।
স্কুলে কি ছাত্রছাত্রী যাইতে পারে?
লোকজনের স্কুলের ছাত্রছাত্রী আর পার হতে পারতেছে না।
তো এটা সারার কোনো উদ্যোগ নিয়েছে বা কেউ কোনো ই করছে?
না, সারার কোনো উদ্যোগ তো নেয় নাই এখন।
আচ্ছা, ঠিক।